দীর্ঘ আলোচনার পর ফ্যাসিবাদ মুক্ত একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে বিভিন্ন সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়েছে। এসব সংস্কার বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর অঙ্গীকারের মাধ্যমে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হতে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য Bangladesh এর রাজনীতির ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা। একই সাথে জুলাই সনদের আইনগত কাঠামো থাকা প্রয়োজন বলেও মনে করছেন রাষ্ট্রবিজ্ঞানী ও আইনজ্ঞরা। রিপোর্ট খালিদ হাসানের।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনায় ১৯টি মৌলিক বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে। সংবিধানের ৭০ অনুচ্ছেদ, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ, প্রধানমন্ত্রীর একাধিক পদে না থাকার বিধান, নির্বাচন কমিশন গঠন, প্রধানমন্ত্রীর মেয়াদকাল, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চকক্ষ গঠন ও সদস্য নির্বাচনের পদ্ধতি, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সহ বিভিন্ন মৌলিক সংস্কারে একমত হয় রাজনৈতিক দলগুলো। যদিও কিছু বিষয়ে বিএনপি সহ কয়েকটি দল আপত্তি সাপেক্ষে একমত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠা Bangladesh এর রাজনীতির ইতিহাসে একটি মাইলফলক ঘটনা।
আমাদের এই ৫০ বছরের ইতিহাসে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলি কিছুতে একসঙ্গে বসতো না। বিদেশ থেকে লোকজন এসেছে, স্যার নিনিয়ান, তারপরে আরো একজন এসেছিল কমনওয়েলথ থেকে, ইউনাইটেড নেশন থেকে, ফর্মার প্রেসিডেন্ট কার্টারও চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো মতেই প্রধান দলগুলিকে একমতে আনতে পারে নাই। সুতরাং আমাদের গণতান্ত্রিক সংস্কৃতিটা অত্যন্ত নেতিবাচক ছিল। সেদিক থেকে আমি বলবো যে এটা একটা খুব ইতিবাচক একটা ঘটনা বা ডেভেলপমেন্ট Bangladesh এর রাজনীতিতে এবং Bangladesh এর সংস্কৃতিতে। জুলাই অভ্যুত্থানের পরে Bangladesh এর জন্য একটা ঐতিহাসিক সুযোগ এটা, এই সুযোগ আমাদের হাতছাড়া করা চলবে না।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়া কিংবা এর আইনগত ভিত্তি কি হবে তা নিয়ে ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা দেখা যাচ্ছে। অতীতের অভিজ্ঞতা থেকে বিশ্লেষকরা বলছেন, জুলাই সনদের আইনগত কাঠামো থাকা উচিত, যাতে এসব সংস্কার বাস্তবায়নে বাধ্যবাধকতা তৈরি হয়।
১৯৯০ সালে দেখেছি এরশাদের যে কর্তৃত্ব বা যে শাসন, সেখান থেকে আমরা একটা গণতান্ত্রিক শাসনে চলে যাব, এবং তিনটা জোটই কিন্তু সেটাতে স্বাক্ষর করেছিল। ওই যে স্বাক্ষর করেছিল তার একটাও ইমপ্লিমেন্টেশন করে নাই তারা। সুতরাং এই যে খালি স্বাক্ষরের দ্বারা যে সনদে যেটা এসেছে সেগুলি যে পরিপূর্ণভাবে কার্যকর হবে, এটা যদি কোনো আইনি ভিত্তি না থাকে তাহলে আশঙ্কা করি যে আমরা ৯০-এর পরে যে আমাদের যে আশাভঙ্গ হয়েছিল সেরকম আশাভঙ্গ আমাদের হতে পারে।
আমাদের এতদিনের যে চেষ্টা, এই প্রয়াসটা যাতে বিফলে না যায় সেজন্য চেষ্টা করা উচিত রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতেই এক ধরনের আইনগত কাঠামোর মধ্যে এই জুলাই সনদকে নিয়ে আসা, এবং এটা করা সম্ভব। আমরা যদি কোনো একটা আইন প্রণয়ন করতে পারি এবং রাজনৈতিক দলগুলো যদি সবাই মিলে তারা ঐক্যমত্য পোষণ করেন যে ওই আইনের অধীনেই তারা নির্বাচনে যাবেন এবং ওই আইনের অ্যাপেন্ডিক্সেই যদি আমরা জুলাই সনদের সব বিষয়বস্তুগুলা, যেখানে আমাদের রিফর্ম, এগ্রিড রিফর্মসগুলো, সেগুলো যদি উল্লেখিত থাকে এবং এই আন্ডারস্ট্যান্ডিংটা যদি থাকে যে আগামী বছর ইলেকশনের পরে এই জুলাই সনদে প্রকাশিত সকল সংস্কার প্রস্তাব ওনারা বাস্তবায়ন করবেন, তাহলে এটাকে এক ধরনের লিগালি বাইন্ডিং একটা এফেক্ট দেওয়া সম্ভব।
পুরো জাতি দেশের রাজনৈতিক বাকবদলের এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে উল্লেখ করে বিশ্লেষকরা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের এটাই সময়।
এই জুলাই সনদকে আমি মনে করি যে সংবিধানের অ্যাপেন্ডিক্স আনা সম্ভব, কারণ this is a very important document, constitutional document, political document, যেটা হয়তো আমাদের রেফার করতে হবে বারবার।
এটাকে যদি গণভোটে দেওয়া হয়, জনগণের ভোটের দ্বারা এটাকে পাশ করিয়ে নিয়ে তারপরে এটার আন্ডারে ইলেকশন দেওয়া উচিত। আমি জানি এটা শুনলে পরে পলিটিক্যাল পার্টিরা বলবে যে এটা আপনি একটা সময় ক্ষেপণের কথা বলছেন, কিন্তু অনেক সময় হলে না, বলে না যে stitch in time saves nine, ঠিক সময়ে সেলাই ফোরটা পড়লে পরবর্তী পর্যায়ে হয়তো 9টা ফোর দিতে হয়, কিন্তু যখন একটা ফোর দিলে পরে জিনিসটাকে জোড়া লাগানো যাবে, সেটা হয়তো আর হয়ে ওঠে না।
জাতির ঐতিহাসিক এই সময়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ থাকা জরুরি বলে মনে করছেন বিশ্লেষকরা। Khalida Hossain, BTV news, Dhaka.